দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে থেকে জোয়ান, তিন দশক ধরে বলিউড শাসন করছেন শাহরুখ খান। যুগের পর যুগ বক্স অফিসে রাজত্ব করেছেন, পেয়েছেন কোটি দর্শকের ভালোবাসা। বার্লিন থেকে লন্ডন, বিশ্বজুড়েই ভারতের প্রতিনিধিত্ব করছেন তিনি। অথচ তার ঝুলিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছিল না। তেত্রিশ বছরের কেরিয়ারে চলচ্চিত্র পুরস্কারের দেখা পাননি বলিউড বাদশা। অবশেষে তার হাতে উঠছে পুরস্কার। দুই হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত জোয়ান সিনেমায় অভিনয়ের সুবাদে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে যুগ্মভাবে সেরা অভিনেতার পুরস্কার পাচ্ছেন তিনি। গতকাল শুক্রবার নয়াদিল্লিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুরস্কারপ্রাপ্তদের নাম ঘোষণা করেছে দেশটির তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা চলচ্চিত্র দিয়ে অভিষেক ঘটে শাহরুখ খানের। প্রায় সাড়ে তিন দশকের কেরিয়ারে ডর, বাজিকর, দিল সে কুছ কুছ হোতা হ্যায়, দেবদাস, বীর জারা, Chak De India, my name is Khan এর আলোচিত সিনেমায় অভিনয় করেছেন শাহরুখ খান। দুই হাজার তেইশ সালে মুক্তি পেয়েছে শাহরুখের তিন সিনেমা পাঠান, জোয়ান ও ডানকি। ছবি তিনটি প্রেক্ষাগৃহে দর্শকের ঢল নামিয়েছে। এসব সিনেমা কারি কারি অর্থ আয় করেছেন প্রযোজকেরা। শাহরুখ খান কিং ছবির শুটিং করছেন। ছবিটি দুই হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে। একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শাহরুখের সঙ্গে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন টুয়েলভ ফেল অভিনেতা বিক্রম মেসি। বিক্রান্তেরও এটি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সেরা সিনেমার পুরস্কার পাচ্ছে twelve fail. Missus Chatterjee versus Norway সিনেমার জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পাচ্ছেন রানী মুখার্জি। ফিচার ফিল্ম ক্যাটাগরিতে সেরা হিন্দি সিনেমার পুরস্কার পাচ্ছে কাঁঠাল। The Kerala story সিনেমার জন্য সেরা পরিচালকের পুরস্কার পাচ্ছেন সুদীপ্ত সেন।